সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 27 থেকে 30তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 47টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 7। 27 থেকে 30তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 47টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 7। 49তম স্পেশাল bcs সহ পরবর্তী সকল bcs প্রিলিমিনারি পরীক্ষা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বলা আছে? 28-এর 2 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের ইউকো গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে অবস্থিত। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জন করার কথা কোন সময়ে? 2015 সালে। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। প্রস্তাবিত পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? 6.15 কিলোমিটার। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? ফিরোজা বেগম। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজনকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? 1998 সনে। লোকসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম স্থানে?
অষ্টম স্থানে। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? ৮ বর্গ কিলোমিটার। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? ১৯৭৩ সালে পরমাণু শক্তি কমিশন গঠিত হয়। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ১৬১০ খ্রিস্টাব্দে প্রথম বাংলার রাজধানী স্থাপিত হয়। ঐতিহাসিক ২১ দফা দাবির প্রথম দাবিটি কী ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? ১৬ ডিসেম্বর ১৯৭৯ সালে। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? ৪৬ মিটার। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ নেত্রকোনায়। বাংলাদেশে গ্রামের সংখ্যা কত? ৮৭,১৯১টি। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? ৭ মার্চ ১৯৯৩ সালে। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন সেন্ট মার্টিন। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? ১৯২১ সালে। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. অপশনগুলোর মধ্যে ক্ষুদ্রতম ইউনিয়ন পরিষদ কোনটি? Saint Martin. বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভারত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি ছিল? সোনারগাঁও। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে?
3টি জেলা আছে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে অবস্থিত। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহের আমলে নির্মিত হয়। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কোন সালে? বখতিয়ার খিলজি বাংলা জয় করেন 1204 সালে। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? 4টি তারকা চিহ্ন রয়েছে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালীর ভৌগোলিক নাম সাগরকন্যা। বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ কবে পৃথক করা হয়? 1/11/2007 সালে। 6 দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে উত্থাপিত হয়। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হচ্ছে? গজারিয়ায়। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা পায়? বাংলাদেশের জাতীয় ফল কোনটি? বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল।